সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
এখন চলছে পৌষ মাস। কথায় আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ।
শীত যতই হোক পিঠা তো খেতেই হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো দুনিয়ার সবচেয়ে বেশি স্বাদের পুরভরা পাটিসাপটা পিঠার রেসিপি। এই পিঠা না খেলে শীতকে যেন শীতই মনে হয় না। এই রেসিপিটি ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তাছাড়া সন্ধ্যার নাস্তা হিসাবে এই রেসিপিটি বেশ উপযোগী। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি কীরকমভাবে এই পুরভরা পাটিসাপটাটি তৈরি করছি। তো রেসিপিটি করার জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি, একটু বড় সড়ো ধরনের বোল নিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি শুকনো শুকনো চালের গুঁড়ি, তার সাথে আরও দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা আটাটা ইউজ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, যদি হাতের কাছে না থাকে নাও দিতে পারেন। সাথে আরও দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ চিনি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপরেও আমার মনে হয় যে এই চিনিটাই আমার কাছে পারফেক্ট ছিল। পিঠাটা খেতে অনেক বেশি মিষ্টি লেগেছে। শুকনো উপকরণগুলো খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ কুসুম গরম পানি। ঠান্ডা পানি দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়, তবে আজকে আমি কুসুম গরম পানিটা দিয়ে নিলাম। তারপর এটাকে 5 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। আর ফেটিয়ে নেওয়ার ফলে কিন্তু পিঠার ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে, পিঠাতে কোনো সাদা ভাব আসবে না। তো প্রথমত আমি 1 কাপ পানি দিয়েছিলাম, তারপর এখানে আমি আরও হাফ কাপ দিয়ে নিলাম। আরও হাফ কাপ পানি দিয়ে আবারও আমি এটাকে নেড়েচেড়ে দিয়েছি। এই যে এখানে আমি একটা ডিম নিয়েছি। ডিম দিলে কিন্তু যে কোনো পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি মনে করেন যে আমি পিঠাতে ডিম দেব না, তারপরেও হবে, তবে ডিম দিলে পিঠাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর খেতেও অনেক বেশি ভালো লাগে, এজন্য ডিমটা দিয়ে নিলাম। তো ডিমটা দিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে। এবার আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পর। এবার আমি আপনাদেরকে এই ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দেব। তার আগে আমি একটু ফেটিয়ে নিই। দেখুন এখন কিন্তু পারফেক্ট হয়েছে। তো চলে যাচ্ছি আমি পরবর্তী স্টেপে। এটাকে সাইডে রেখে দিয়ে
চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি আগের থেকে জাল করা 1 কাপ পরিমাণ দুধ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাজু বাদাম। বাদামগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ নারকেল কোরানো। আমি নারকেলগুলোকে ফ্রোজেন করে রেখেছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের কম চিনি। আমি যেহেতু আটাতে অনেকটা চিনি ব্যবহার করেছি, যার কারণে এখানে অতটাও বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই।
তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। সবগুলো দিয়ে আমি অনবরত নেড়ে তারপরে জালটাকে অন করে দিয়েছি। এটাকে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। তো আমি স্ট্রং ফ্লেভারের জন্য এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিলাম। আপনাদের কাছে যদি ঘিটা না থাকে না দিলেও চলবে, চাইলে এখানে আপনারা এলাচের গুঁড়িটা দিয়ে নেবেন, তাহলেই হবে। দেখুন হয়ে গিয়েছে। এবার আমি সাইডে রেখে দিচ্ছি, বেশি ঘন করা যাবে না, এটা শুকিয়ে গেলে ঘন হয়ে যাবে। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। খুব বেশি তেল রাখবেন না, তাহলে পিঠাগুলো কিন্তু ছিদ্র ছিদ্র হয়ে যাবে। এবার আমি একটা চামচের সাহায্যে পিঠার ব্যাটারগুলোকে দিয়ে নিয়ে খুব ভালো মতো একটা গোলাকার শেপ করে নিলাম। তারপরে যে এখানে আমি দিয়ে দিব সেই পুরটা। আর এই পুরের কারণে কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আমাদের গ্রামে আমার মা শাশুড়ি আমাদেরকে বানিয়ে খাইয়েছে, ওরা কখনো পুর দেয় না, এমনিতেই ডিম দিয়ে এরকমভাবে বানিয়ে খেলেও কিন্তু এই পিঠাটা অনেক বেশি মজা লাগে। আপনারা কে কে পুর ছাড়াই খেয়েছেন এই পিঠাটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর পুর ছাড়া খেতে আপনাদের কেমন লেগেছে সেটাও আমাকে জানাবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কয়েকটা পিঠা অলরেডি বানানো হয়ে গিয়েছে, আমি একের পর এক আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আপনাদের একটি লাইক কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। এজন্য চাই যে আপনারা বেশি বেশি আমার ভিডিওতে লাইক কমেন্টস করুন। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। তো আমি আরও দু একটা পিঠা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আমার পিঠাগুলো কেমন হচ্ছে বা আপনারা কীরকমভাবে বানান এটাও কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলবেন না। তো আপনাদের এলাকায় এই পিঠাকে কি নামে ডাকে সেটাও আমাকে বলবেন। আমাদের এলাকায় কিন্তু এই পিঠাটাকে পাটিসাপটা পিঠা নামে চেনে সবাই, পাটিসাপটা পিঠাই বলে। এটা হচ্ছে ক্ষীরসা বা পুর ভরা পাটিসাপটা, ভীষণ মজাদার হয়ে থাকে। যাকে খাওয়াবেন সেই কিন্তু মুখে দিলেই চমকে যাবে, এতটাই মজাদার। তো সবগুলো পিঠা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, আমার পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আমি একটু পিঠাগুলোকে কালারফুল করেছি, কালারফুল দেখতেও যেমন ভালো লাগে আর একটু মুচমুচে টাইপের পিঠা খেতে কিন্তু আমার ভালো লাগে। এই জন্য দেখতে পাচ্ছেন ভিডিওতে একটু লালচে লালচে ভাব হয়েছে। আপনাদেরকে আমি একটি পিঠা কেটে দেখাবো। এই পিঠাটা যদি আপনারা খেজুরের গুড় দিয়েও বানান তাহলেও খেতে কিন্তু অসাধারণ লাগবে। হয়তোবা কোনো একদিন আমি আপনাদেরকে খেজুরের গুড়েও পিঠাটাও বানিয়ে দেব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।